আজকের বিশেষ সংবাদ, Islampur grassroot level football and environment welfare সোসাইটির উদ্যোগে আশরাফুন নেসা এডু স্পোর্টস একাডেমি নামে একটি স্কুল চালিত হয় ইসলামপুর নসিহত পাড়ায়। সাতাশে মার্চ বিশ্ব নাট্য দিবস উপলক্ষে প্রতি বছর বিশেষ অনুষ্ঠান হয়, কিন্তু সেই সময় সিয়াম সাধনার মাস থাকায় সেই নাট্য দিবস পালন করা সম্ভব হয়নি। তাই আজ ইসলামপুর গার্লস টেকারাইপুর হাই স্কুল এবং আশরাফুন নেসা এডু স্পোর্টস একাডেমি স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে বিশ্ব নাট্য দিবস পালিত হয়। অন্যদিকে স্কুলের নাট্য দিবস উপলক্ষে রানীনগর এক নম্বর ব্লকের বিএলআরও রুমা কুণ্ডু এবং মলাই শান্তিমিত্র, সোমেন দাস, রেভিনিউ অফিসার সহ আরও সহকর্মীরা উপস্থিত হয় স্কুলে। পাশাপাশি ওই স্কুলের একটি পরিত্যক্ত মাঠ, যার নাম মান্নান হোসেন স্মৃতি বেবি লিগ ফুটবল ময়দান, সেই মাঠ পরিদর্শন করেন অফিসাররা। স্কুলের পড়ুয়ারা নাটকে অংশগ্রহণ করে তারা খুবই আনন্দিত। আপনারা দেখছেন DOMKAL MK TV. আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানির টাইলস, মার্বেল, স্যানিটারি পণ্যগুলো পাবেন ন্যায্য দামে। অঞ্জলি হার্ডওয়ারে পাবেন আধুনিক মডেলের কমোড, ফ্যান, গিজার ও শাওয়ারগুলো। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।
মূলত বিশ্ব নাট্য দিবস যেটা ছিল সাতাশে মার্চ, সময়ে ঈদের সময় ছিল, যার জন্য আমরা ছাত্রদের দিয়ে ওই নাটকগুলো করতে পারিনি। তা আজকে আমরা আশরাফুন্নেসা এডু স্পোর্টস একাডেমি স্কুলে আমাদের আশেপাশের কয়েকটি স্কুল, যেমন Islampur girls high school, Tekaraypur high school এবং আমাদের আশরাফুন্নেসা এডু স্পোর্টস একাডেমি, এই তিনটে স্কুল মিলে এখানে একটা নাটকের একটা পরিবেশ, নাটকের একটা মঞ্চ তৈরি করেছি এবং নাটক অভিনীত হচ্ছে বিভিন্ন ছাত্রছাত্রীদের দ্বারা। আমার নাম বিশ্বনাথ মণ্ডল, ইসলামপুর এস আশরাফুন্নেসা এডু স্পোর্টস একাডেমির একজন এখানে শিক্ষক হিসাবে কাজ করি।
আন্তর্জাতিক নাট্য দিবস ছিল মার্চ মাসে, কিন্তু সেই সময় রোজা এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান থাকার কারণে আমরা ওটাকে করতে পারিনি। সেটাকে পিছিয়ে এনে আমরা এই সময় করছি। এই নাট্য দিবসটা সারা পৃথিবীব্যাপী পালিত হয় এবং নাটকের মাধ্যম মধ্য দিয়ে যে চেতনা, ছেলে বাচ্চা ছেলেদের যে অভিনয় দক্ষতা, সেটা প্রকাশ পায়। কারণ বাচ্চাদের মধ্যে বহু প্রতিভা লুকিয়ে থাকে। আমরা যেমন খেলাধুলার মাঠে নিয়ে যাই তাদেরকে, খেলাধুলার মাঠে তাদেরকে নিয়ে গিয়ে তাদের খেলার প্রতিভা যেমন অন্বেষণ করি, তেমনি নাটকের মধ্যে দিয়ে তাদের অভিনয়ের প্রতিভাও অন্বেষণ করি আমরা। এই জন্যে আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে বাচ্চা শিশুদের মনে নাট্যপ্রেম জাগিয়ে তোলা এবং নাটকের প্রতি যে ট্যালেন্ট, যে সুপ্ত প্রতিভা, সেটা যেন বিকাশ ঘটে। এই আমার নাম ধীমান দাস, আমি এই আশরাফুন্নেসা এডু স্পোর্টস একাডেমির আপনি কার্যকরী সভাপতি।
নাম পরিচয়?
একটা মাস পিটিশন অফিসে জমা পড়েছিল, সেই মাস পিটিশনের বেসিসে আমরা এই জায়গাটা দেখতে এসেছিলাম। এখানে একটা সংস্থা আছে, আশরাফুন্নেসা এডু স্পোর্টস কমিটি। সেই সংস্থা কিছু শিক্ষার সাথে যুক্ত কিছু কাজকর্ম করে। তো ওদের একটা অ্যাপ্লিকেশনের ভিত্তিতে আমরা এসেছিলাম যে স্থানীয় ছেলেমেয়েরা যদি এই জায়গাটাকে খেলাধুলার জায়গা হিসেবে ব্যবহার করতে পারে, সেটা ফিজাইবল কিনা, আইনের মধ্যে থেকে সেটা সম্ভব কিনা। তো ম্যাডাম নিজে এসছেন, আমরা দেখলাম, তারপরে দেখছি আমরা যে ওপরে উচ্চতর কর্তৃপক্ষের সাথে কথা বলে কি করা যেতে পারে।
অনেকদিন থেকেই এই স্কুলের এখানে স্পোর্টস হয় এবং আরও অন্যান্য অনুষ্ঠানও হয়েছে, তারপরেও তারা একটা হতাশায় ভুগছে যে সেটা পাবে কি না, এই বিষয়টি নিয়ে যদি
না দেখুন, আইনি জটিলতা অনেক কিছু আছে, তো সেটা সবার সামনে আমরা এভাবে বলতে পারি না। এটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে তারপরে আমাদের দেখতে হবে কি আছে না আছে, ঠিক আছে? তবে আমরা দেখে গেলাম, নিজেরা দেখে গেলাম, একটা রিপোর্ট তৈরি হবে, দরকার হলে আমরা কমিউনিকেশন করব, স্যারদের সাথে কমিউনিকেশন করব, তারপরে কিছু বলা যাবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে Somen Das, revenue officer, Raninagar one.
ধন্যবাদ।
এখানে ভিজিটে এসেছি বলতে এখানে আমাদের একটু শোনা হয়েছে এবং আমাদের অফিসে একটা অ্যাপ্লিকেশনও জমা হয়েছে। আমি এসে দেখলাম যে এর আগে দুটো অ্যাপ্লিকেশন পড়েছে যে এই জায়গাটায় খেলাধুলা হয়, কিছু বাচ্চাদেরকে নিয়ে যারা নাকি স্পোর্টসে ভীষণ উৎসাহী, সার্কেল স্পোর্টসে যারা নাকি সিলেক্টেড হয়ে যায় তাদেরকে নিয়ে এখানে কিছু উৎসাহী মানুষজন আছে, তাদেরকে সমাজসেবীও বলা যায়, মানে তারা ভলেন্টিয়ার সার্ভিস দেন কিছু লোক। এই গ্রাম, এই প্লেগ্রাউন্ডটাকে ছেলে মেয়েদের নিয়ে খেলাধুলা করার জন্য তারা এই জায়গাটাকে ব্যবহার করেন, দীর্ঘদিন ধরে এই জায়গাটাকে ব্যবহার করেন, কিন্তু এই জায়গাটার কোনো সংস্কার হচ্ছে না। এবং এটা যেহেতু সরকারি জায়গা, আমরা এখানে একটা ভিজিট করতে এসেছি যে যদি আমাদের ইয়ে থেকে পারভিউ থেকে এখানে জায়গা, এই জায়গাটাকে যদি তারা একটুখানি ব্যবহার করতে পারেন খেলাধুলার জন্য, সেটা করা যায় কিনা সেটা আমরা দেখছি আমাদের অ্যাভেলেবেল অফিস রেকর্ডস এবং বাদবাকি আমাদের হায়ার অথরিটি তাদের সঙ্গে কথাবার্তা বলে আমরা এই জায়গাটাকে একটু সুরক্ষিত করার চেষ্টা করছি। সেই জন্য আমরা ভিজিট করতে এসেছি।
শুধুমাত্র কি
এইটা আমাদের ডিসিশনটা নিতে হবে আমাদের, এটা কিন্তু আমরা এখন ডিসিশন নিতে পারবো না, এখন বলা যাবে না এই কথাটা, কারণ আমাদের হায়ার অথরিটির সঙ্গে আমাদের কথা বলতে হবে যে আমরা কাকে অ্যাভেলেবিলিটি বা অ্যাক্সেস কাদেরকে দিতে পারবো।
তাহলে আপনারা কি আচ্ছা আচ্ছা, এখন তাহলে মূলত আপনারা এটা দেখার পরে কি একটা,
এটা হ্যাঁ, ওনাদের ইনভাই ওনাদের অ্যাপ্লিকেশনের উপর বেস করে এসেছি আমরা। আশরাফুল নেশা যে এডু স্পোর্টস আছে তাদের অ্যাপ্লিকেশনের উপর বেস করে আমরা এসেছি এখানটায়।
আচ্ছা, আপনার নাম পরিচয় বলবেন?
আমি B L and L R O Raninagar one, আমার নাম হচ্ছে রুমা কুণ্ডু।